বলে টুনটুন যখনই আপেলে ঠোকর মারল তখনই সেখান থেকে একটি পরি বের হয়ে আসলো টনিয়ার টুনটুন অনেক ভয় পেয়ে গেল তখনই পরি বলে উঠল তোমরা ভয় পেও না আমি তোমাদের কোনো ক্ষতি করব না তোমাদের অনেক ধন্যবাদ আমি অনেক দিন এই আপেলের মধ্যে বন্দী হয়ে আছি তোমরা আমাকে মুক্ত করে দিয়েছো বলো তোমরা কি চাও আমি তোমাদের সব ইচ্ছে পূরণ করব টনি টুনটুন ভয় বলতে লাগলো পরি হেসে বলল ভয় পেও না ভয় পেও না আমি তোমাদের কোনো ক্ষতি করব না মনে হচ্ছে তোমরা অনেক সৎ আর তোমরা তো তাই আমি তোমাদের কি উপহার দিতে চাই এই বলে পরিতার জাদু ছড়ি ঘুরিয়ে তাদেরকে একটি নীল পাত্র আর একটি লাল পাত্র উপহার দিল এবং বলল এই যে নীল পাত্র এই পাত্র থেকে তোমরা অনেক সুস্বাদু ফল পাবে যা তোমরা নিজেরা খেতে পারবে এবং বাজারে বিক্রি করতে পারবে তবে এর জন্য তোমাদেরকে এই মন্ত্রটি বলতে হবে কি কি মিটি চিকিৎসা

এরপর পরই অদৃশ্য হয়ে গেল এরপর টুনি ওই পাত্র থেকে পল বের করতে লাগলো এভাবে তারা পাত্রটি থেকে বল বের করে নিজেরা খেত এবং বাজারে বিক্রি করার জন্য নিয়ে যেত এভাবে তাদের দিন চলতে লাগলো কিন্তু তাদের এই সুখের দিন খুব বেশি দিন আর রইল না

তখন কালুকার তাদের ঘরের পিছনে দাঁড়িয়েছিল কালুকার দেখল টনি মন্ত্র বলে নীলহারি থেকে ফল বের করছে সে ভাবতে লাগল এটাও কি সম্ভব আমি কি ঠিক দেখলাম যে করেই হোক আমাকে এই পাত্রটি চুরি করে নিয়ে যেতে হবে এই কথা ভেবে সে চলে গেল যখন রাত হলো। তখন কালো কাক আবার ফিরে আসলো এবং সে পাত্রটি চুরি করতে চাইল যখনই কাক তরিদের ঘরে প্রবেশ করলো তখনই সাপটি বের হয়ে আসলো কালু কাক যখনই পাত্র ধরল তখনই সাপটি তাকে দিল এক ছবর অমনি কালো কাক গেল মরে এবং সাপটি অদৃশ্য হয়ে গেল পরের দিন সকালে টুনটুন ঘুম থেকে ওঠার পর দেখতে তালুকাকি উঠে বলল তখন টনি তালুকাক দেখতে পেল তখন বললো টিদের আর কোনো সমস্যা হয়নি তারা আবারও সে জাদুঘাড়ি থেকে ফল বের করে তারা খেত এবং বাজারে বিক্রি করত। এভাবেই টুনিদের জীবন আরামে কেটে যেতে লাগে